আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। বাইরে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে সকলেরই, কেননা এই দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না। আমার পূর্বপুরুষ ছিলেন, এরাও চলে গেছেন, আমরাও আছি, থাকবো না, কোনো একদিন থাকবো না, যে কোনো মুহূর্তে আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব। তাই আসুন আমরা সকলেই যেন ভালো কাজে নিয়োজিত থাকতে পারি, খারাপ কাজতে দূরে থাকতে পারি, এটাই কামনা করি। সকলেই সকলে মিলেই যেন আমরা ভালো কাজ করতে পারি। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব, সকলেরই যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।